প্রশ্ন হচ্ছে আয়নিক যৌগ হচ্ছে উচ্চ গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বিশিষ্ট, কিন্তু সমযোজী যৌগ হচ্ছে নিম্ন গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বিশিষ্ট কেন? তার আগে কি মনে আছে গলনাঙ্কটা কি জিনিস, স্ফুটনাঙ্কটা কি জিনিস পড়ছেন না? দ্বিতীয় অধ্যায় পড়ছেন যে স্বাভাবিক চাপে যে তাপমাত্রায় কোনো একটা কঠিন পদার্থ গলতে শুরু করে তাকে আমরা বলি গলনাঙ্ক। আবার স্বাভাবিক চাপ মানে 1 অ্যাটমসফিয়ার চাপে যে তাপমাত্রায় কোনো একটা তরল পদার্থ ফুটতে শুরু করে তাকে কি বলে? স্ফুটনাঙ্ক হবে, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে আয়নিক যৌগের মধ্যে কি এমন আছে যে তাদের ভাঙতে গেলে বা ফুটাতে গেলে শক্তি আমার বেশি লাগবে, আর সমযোজী যৌগের মধ্যে কি এমন নাই যে এমনি ভাঙে যাবে, অর্থাৎ ভাঙতে গেলে শক্তি কি লাগবে, কম লাগবে। এখন আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি, বুঝি তাহলেই হবে। আয়নিক যৌগের যেভাবে বন্ধন গঠিত হয়, বন্ধন গঠন প্রক্রিয়া সবাই আমরা জানি। আয়নিক বন্ধনের মধ্যে একটা ধাতু থাকে, একটা কি থাকে, অধাতু থাকে। তাহলে ধাতু আর অধাতু তারা পার্শ্ববর্তী নিষ্ক্রিয় গ্যাসে কাঠামো অর্জন করবার জন্য সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনগুলো তারা ত্যাগ করে। একজন ধাতু ত্যাগ করে, অধাতু কি করে, গ্রহণ করে। ধাতু পজিটিভ হয়, অধাতু কি হয়, নেগেটিভ হয়। এই পজিটিভ বা নেগেটিভ পরস্পর কি হয়, স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল বা যেটাকে আমরা বলি ইলেকট্রোস্ট্যাটিক বল। এই স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল বা হচ্ছে কি ইলেকট্রোস্ট্যাটিক বলের প্রভাবে পরস্পর যুক্ত হয় একটা দৃঢ় বন্ধন তৈরি করে। ফর এক্সাম্পল দেখেন, আমরা যদি হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের জন্য বলি, এই যে সোডিয়াম ক্লোরাইডের মধ্যে কি বন্ধন আছে, আয়নিক বন্ধন। আমরা সবাই জেনে থাকবো যে সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্কর মান হচ্ছে 801 ডিগ্রি আর স্ফুটনাঙ্কের মান হচ্ছে 1465 ডিগ্রি, ঠিক আছে? তাহলে গলনাঙ্ক হচ্ছে কত? আচ্ছা, তাহলে একটা হচ্ছে মিল্টিং পয়েন্ট, এম বলছি, মিল্টিং পয়েন্ট হচ্ছে 801 ডিগ্রি সেলসিয়াস, আর হচ্ছে স্ফুটনাঙ্ক যেটা বলছি বয়েলিং পয়েন্ট, তাহলে বি বলছি এটা 1465 ডিগ্রি সেলসিয়াস। এটা আমাদের মুখস্থ মান, আমরা প্র্যাকটিক্যালি এই মানটা বের করেছি। একটা হচ্ছে মিল্টিং মানে হচ্ছে গলনাঙ্ক, বয়েলিং মানে হচ্ছে কি স্ফুটনাঙ্ক। মিল্টিং পয়েন্ট মানে গলনাঙ্ক আর বয়েলিং পয়েন্ট মানে হচ্ছে কি স্ফুটনাঙ্ক। গলনাঙ্ক হচ্ছে 801 ডিগ্রি আর স্ফুটনাঙ্ক হচ্ছে 1465 ডিগ্রি। আর কেন এরকমটা হয়? সকল আয়নের যৌগের কনফিগার গঠনগুলো একই রকম। এই সোডিয়াম আর ক্লোরাইড যখন গঠিত হয়েছে, আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে ভাঙলে কি হবে, সোডিয়াম প্লাস আর ক্লোরিন কি হবে, মাইনাস। সোডিয়াম তো সোডিয়াম প্লাস আকারে তো সারা জীবন মুক্ত অবস্থায় ছিল কি না? সোডিয়াম ছিল কি আসলে? সোডিয়াম ছিল সোডিয়াম পরমাণু অবস্থায়, ক্লোরিন ছিল ক্লোরিন পরমাণু অবস্থায়, তাই না? তো এই সোডিয়ামটা ইলেকট্রন কি করেছে, ইলেকট্রন ত্যাগ করেছে, ত্যাগ করে ইলেকট্রন ত্যাগ করেছে, ইলেকট্রন ত্যাগ, ইলেকট্রন ত্যাগ করে হচ্ছে সোডিয়াম প্লাস হয়েছে। আবার এই ক্লোরিনটা কি করেছে, আমার ইলেকট্রন হচ্ছে গ্রহণ করেছে।
ইলেকট্রন গ্রহণ, ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস হয়েছে, গ্রহণ করে মাইনাস হয়েছে। এখন এই প্লাস আর মাইনাস যে আমরা লিখেছি স্যার দেখেন, প্লাস আর মাইনাসের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করে, যেটাকে আমরা বলি প্লাস আর মাইনাসের যে আকর্ষণই হোক না কেন সেটাকে আমরা বলি হচ্ছে বৈদ্যুতিক আকর্ষণ। প্লাস আর মাইনাস যে কোনো যার মধ্যে হবে সেটাকে আমরা বৈদ্যুতিক আকর্ষণ বলি। বাট এই আকর্ষণটা স্থির বলা হয়েছে কেন? কারণ প্লাস যে শক্তিতে মাইনাসকে আকর্ষণ করবে, মাইনাসও সেম শক্তিতে প্লাসকে আকর্ষণ করবে। এই জন্য আকর্ষণটা স্থির, কনস্ট্যান্ট, স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল। এবং স্থির বৈদ্যুতিক আকর্ষণ বলের প্রভাবে তথা ইলেকট্রোস্ট্যাটিক বলের প্রভাবে তারা পরস্পর দৃঢ়ভাবে, খুব শক্তপোক্তভাবে পরস্পর পরস্পরকে ধরে রাখে এবং শুধু একজনের আকর্ষণে বন্ধন শক্তিশালী হবে না, এই জন্য দুইজনই পরস্পরকে আকর্ষণ করবে এবং দুজনের আকর্ষণ কেমন? সমান। এই জন্য একে বলা হয় স্থির বৈদ্যুতিক আকর্ষণ। দুজন দুজনকে যখন শক্তপোক্ত আবদ্ধ করে রাখছে তখন এই বন্ধন ভাঙতে আপনার শক্তি কি লাগবে? বেশি লাগবে। ধরেন এটা যদি হয়, এটা একটা বন্ধন করে আসছি, এটা তো দুর্বল আমার, ধরেন হালকা করে দেওয়া আছে, একজন টান দিলে কি হবে? নাই হয়ে যাবে, তাই না? কারণ এটা দুর্বল। আর দুটোই যদি এরকম স্ট্রং হয়, শক্তিশালী হয়, দুটোই আকর্ষণ সমান, ভাঙতে হলে একজনকে ভাঙা যাবে না, মাঝখানে ভাঙে দুজনকেই ছিন্ন করতে হবে, ঠিক তো? কারণ দুজনের আকর্ষণ যেহেতু সমান। আর যদি বন্ধনের মধ্যে একজনের আকর্ষণ বেশি হতো, একজনের আকর্ষণ কম হতো, কমজনকে একটা তুড়ি মারলে একটা লোভ দেখালেই বন্ধন ভেঙে নাই, তাই না বিষয়টা? কিন্তু এরকমটা হবে না, কারণ এখানে বলা হয়েছে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বলের প্রভাবে পরস্পর পরস্পরের সাথে খুব শক্তপোক্তভাবে দৃঢ়ভাবে আবদ্ধ রয়েছে। সো এই বন্ধনটা শক্তিশালী হওয়ার কারণে একে ভাঙতে গেলে আমাদের শক্তি বেশি লাগে, মানে গোলাতে গেলেও শক্তি বেশি লাগবে, ফুটাতে গেলেও শক্তি কি লাগবে? বেশি লাগবে। এই জন্য এর গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কের মান উচ্চ হবে। আবার যদি আমি বলি সমযোজী বন্ধনের মধ্যে কি হবে, দেখেন সমযোজী বন্ধনের জন্য তেমন কোনো চিন্তা করার দরকার নাই। আমরা যদি সিম্পলি বলি হচ্ছে CH4, sir methane একটা সমযোজী বন্ধনে আবদ্ধ যৌগ। সমযোজী বন্ধন দুটি অধাতুর মধ্যে হয় এবং ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন তৈরি হয়। এখানে পজিটিভ নেগেটিভ কিছু হয় না, দুজন পরমাণুই সমানভাবে ইলেকট্রন সরবরাহ করে তাদের মধ্যে একটা বন্ধন তৈরি করে থাকে, যে বন্ধনটার নাম সমযোজী বন্ধন। এবং এই বন্ধন যেহেতু শেয়ারের মাধ্যমে হয়, তো বন্ধনটা অপেক্ষাকৃত দুর্বল হয় এবং এই দুর্বল বন্ধনের নাম হচ্ছে ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বল। কারণ এই বন্ধনের মধ্যে যে আকর্ষণ কাজ করে বিজ্ঞানী ভ্যান্ডার ওয়ালস এটা আবিষ্কার করেছে, জন্যই তার নাম অনুসারে এই বলটার নাম কি বলা হয়? ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বল। তাহলে বন্ধন যদি শক্তিশালী যদি না হয়, দুর্বল হয়, তাহলে ওই যে আগের মতোই বললাম, বন্ধন দুর্বল, ভাঙতে কি লাগে? কম লাগে, ভাঙতে শক্তি কি লাগে? কম লাগে। ফলে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কের মান কি হয়? কমে যায় বা নিম্ন হয়। যেমন মিথেনের জন্য যদি আমি মানে মেল্টিং পয়েন্ট বলি, এটা হচ্ছে -183 ডিগ্রি সেলসিয়াস। আর বয়লিং পয়েন্ট যদি বলি -162 ডিগ্রি সেলসিয়াস। দেখেন এর -183 কিন্তু বড় না, -162 মানে কিন্তু বড়, কারণ মাইনাস চিহ্ন যেহেতু আছে, বোঝেননি? -1 বড় না -2 বড়?
অবশ্যই -1 বড় নাকি? তো সেজন্যই হচ্ছে আমরা এখানে বলছি বয়লিং পয়েন্ট বেশি। তাহলে এই যে বন্ধন দুর্বল। তবে মাথায় রাখবেন কিছু কিছু সমযোজী যৌগ আছে ব্যতিক্রম, যাদের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্কের মান আয়নিক যৌগের চেয়েতেও বেশি, যার কারণে কিছু কিছু সমযোজী যৌগ কিন্তু কঠিন অবস্থা থাকে। দেখেন আয়নিক যৌগ বেশিরভাগই হচ্ছে কঠিন থাকে, সমযোজী যৌগ বেশিরভাগই হচ্ছে গ্যাস হয়, কিছু আছে তরল, আর খুব কম সংখ্যক পাবেন হচ্ছে কঠিন। যে সমযোজী যৌগগুলো কঠিন থাকে তাদের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কের মান আয়নিক যৌগের চাইতেও বেশি হয়, কিন্তু আমরা সেটাকে আমলে নিব না। কেন নয়? কারণ ওটা ব্যতিক্রম, আর ব্যতিক্রম উদাহরণ হয় না, বুঝেন না? কিন্তু গতানুগতিক ধারায় যদি চিন্তা করি তাহলে সকল আয়নিক যৌগে মোটামুটি বেশিরভাগই আয়নিক যৌগে গলনাঙ্ক স্ফুটনাঙ্কের মান তার সমযোজী যৌগের চাইতে কী হবে? অনেক বেশি হয়। তাহলে আয়নিক যৌগে গলনাঙ্ক স্ফুটনাঙ্কের মান কেন উচ্চ বুঝতে পারছি, আর সমযোজী যৌগে গলনাঙ্ক স্ফুটনাঙ্কের মান কেন নিম্ন বুঝতে পারছি। এ সমস্যা আছে, 4 মার্চের পরীক্ষার উদাহরণ সহ দিতে পারবেন।